আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি এলোমেলো খড় কাটা জাতি মেশিন। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান পূজারি ব্লেডের তৈরি বাঁকা জাতি মেশিন। এই ব্লেডের, এই বাঁকা জাতি মেশিনের খুব কিছু অসাধারণ বৈশিষ্ট্য আছে সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করেন। এই মেশিনকে আপনি কখনো ধার দেওয়া লাগবে না। এটি একটি ডবল ইস্পাত লোহার তৈরি বাঁকা জাতি মেশিন এবং এই মেশিন দিয়ে আপনি যত ঘাস কাটবেন তত বেশি এর ধার বাড়বে, ধার কমবে না কখনো। আমাদের দেশি প্রজাতির বাঁকা জাতি মেশিনগুলো কিছুদিন ঘাস কাটার পর এগুলোর ধার কমে যায়, ক্ষয় হয়ে যায়, জং ধরে যায়, কিন্তু এই বাঁকা জাতি মেশিন এর কোনোটিই হবে না, ধারও কমবে না, জংও ধরবে না এবং আপনি অনায়াসে 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন সম্মানিত ভিউয়ার্স। তাই এমন একটি মেশিন যারা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাসায় বসে অর্ডার করবেন, আপনাদের ঠিকানা অনুপাতে আপনাদের বাসায় এই মেশিন পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই বাঁকা জাতি মেশিন সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনাদের যে কোনো কৃষি পণ্যের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা ছোটোখাটো বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে এই মেশিনটি ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানের নাম দর্শনা ইঞ্জিনিয়ারিং। আমাদের প্রতিষ্ঠানের আসবার ঠিকানা চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইমপ্যাক্ট হসপিটালের পাশেই। যারা সরাসরি এসে নিতে চান সরাসরি এসে নিয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।